মানিকচকের এনায়েতপুরে ঘটে যাওয়া ইভটিজিং এবং তার প্রতিবাদে প্রধান শিক্ষকের উপর বর্বর হামলা সমাজের নৈতিক অধঃপতনের এক নির্মম চিত্র ফুটিয়ে তুলল আরেকবার। এনায়েতপুর হাই স্কুলের প্রধান শিক্ষক বদিউজ্জামান সাহেব যখন স্কুলের বাইরে বহিরাগত যুবকদের ইভটিজিংয়ের বিরুদ্ধে প্রতিবাদ জানান, তখনই তিনি আক্রান্ত হন। একজন শিক্ষকের উপর বাইকের চাবি দিয়ে আঘাত করা হয়। রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করেন স্কুলের এক অস্থায়ী কর্মী ও স্থানীয় দোকানদার। পরবর্তীতে তাকে মানিকচক হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসার পরেই লিখিত অভিযোগ দায়ের করেন আক্রান্ত শিক্ষক। সমাজের পথপ্রদর্শক শিক্ষক যখন নিরাপত্তাহীন, যখন দুষ্কৃতীদের বিরুদ্ধে মুখ খুললে হামলার শিকার হতে হয়, তখন প্রশ্ন ওঠে, আমরা কোন সমাজে পড়ছি? ইভটিজিংয়ের মতো নিকৃষ্ট কর্মকাণ্ডের বিরোধিতা করা কি আজ অপরাধ হয়ে দাঁড়িয়েছে? বহিরাগত যুবকদের এই দুঃসাহসিক প্রশাসনিক শিথিলতা ও সামাজিক উদাসীনতার ফল। এই ঘটনায় শুধু একজন শিক্ষক নন, আঘাতপ্রাপ্ত হয়েছে সমাজের বিবেক। আমরা যদি নীরব থাকি, তবে এই অন্যায় আরও শক্তিশালী হবে। অপরাধীদের অবিলম্বে গ্রেপ্তার ও কঠোর শাস্তির দাবি জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। পাশাপাশি স্কুলসহ সর্বত্র নিরাপত্তা বাড়ানো জরুরি বলে অনেকে মনে করছেন। সমাজ বিরোধীদের রুখতে এখন প্রত্যেকেই এগিয়ে আসা উচিত, নইলে আগামী প্রজন্মকে আরও অন্ধকার ভবিষ্যতের দিকে ঠেলে দেওয়া হবে বলে মনে করছেন অনেকেই।
আজকে 10টা, 10:30 নাগাদ আমি স্কুলে ঢুকে স্কুলের মেন গেটের কাছে দাঁড়িয়েছিলাম। দীর্ঘদিন ধরে বেশ কিছু ছেলেপুলে আমাদের স্কুলের ছাত্র নয়, অথচ এলাকারও ছেলে মেয়ে নয়, কিন্তু ওরা এখানে এসে আড্ডা মারে, ইভটিজিং করে। তো আমাকে দেখে অনেক ছেলেপুলে পালিয়ে এলো। এই তিনটে ছেলে বাইকে করে এসে ওখানে দাঁড়িয়েছিল। আমি ওরাকে জিজ্ঞেস করাতেই যে, তোরা এখানে কেন আসছিস রোজ? জিজ্ঞেস করাতে আমার উপরে চড়াও হয়। হ্যাঁ, আমি ওরাকে পুলিশের ভয় দেখালে আমাকে বাইকের চাবি দিয়ে কপালে মারে। তখন উপস্থিত আমার গেটম্যান এবং অন্যান্য ছাত্রছাত্রীরা ওকে ধরে স্কুলের মধ্যে আটকে রাখে। থানাতে আমি ফোন করেছিলাম, থানা থেকে এসে ওই ছেলেটাকে উদ্ধার করে নিয়ে ওর বাইক সহ থানায় ঢুকানো হয়েছে। এরা আমার স্কুলে পড়েও না। আর রেগুলারলি স্কুলের এই যখন স্কুল চালু হয় 10:30, 11টাতে স্কুলের গেটের সামনে এসে দাঁড়িয়ে থাকে, হয়তো এটা পঠন পাঠনের পরিবেশের বিঘ্ন ঘটায়।